ধ্বংস হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, যুগে যুগে মানুষ যত ধ্বংস হয়েছে, গুমরা হয়েছে, একটাই কারণে গুমরা হয়েছে, নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করেছে, নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করেছে। তুতা পাখি নিজের উপরে বিচার করে সামনেওয়ালার তাক দেখে আল্লাহর ওলিকে মনে করেছে, তেল ফেলেছে বলে মাথায় চুলগুলো উঠে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি এখানে উদাহরণ দিতে আরম্ভ করে দিয়েছে। সিন ইয়ারে, সিন ইয়ারে শের বলে একটা আরবি শব্দ আছে, আর একটা শব্দ আছে একই রকমের বানান কিন্তু উচ্চারণটা আলাদা। সিন ইয়ারে, এখানেও সিন ইয়ারে, এখানেও সিন ইয়ারে, এখানেও সিন ইয়ারে, এর মানে হচ্ছে শের। এই সিন ইয়ারে মানে হচ্ছে শির। শের আর শির বানান একই, দেখতে একই রকমের, এই রকমই দেখতে, শুনতে অনেকটা একই রকমের। শের আর শির দুটোকে এক মনে করো না। শের মানে হচ্ছে বাঘ আর শির মানে হচ্ছে দুধ। শের মানে হচ্ছে বাঘ আর শির মানে হচ্ছে দুধ। বাঘ মানুষকে খায় আর মানুষ দুধ খায়, এ কোনোদিন এক হতে পারে না। আল্লামা রুম বলছেন, খবরদার তোমরা নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করো না। জঙ্গলে জঙ্গলে বহু হরিণ থাকে, একই রকমের দেখতে। জঙ্গলে হরিণ বহু থাকে, একই রকমের দেখতে, একই রকমের খাবার খায়, একই রকম ভাবে বসবাস করে, একই রকমের পাতা খায়, একই রকম ভাবে পানি পান করে। কিন্তু ওই হরিণগুলো দেখতে একই রকম হলেও ওই হরিণের মধ্যে কিছু কিছু হরিণ আছে যে হরিণের ভিতরে মৃগ নাভি আছে, মৃগ নাভি আছে, খাস খাস হরিণের ভিতরে মৃগ নাভি আছে। ওই রকম দ্বারাও মানুষের পাশে পাশে, মানুষের আশেপাশে একই রকমের মানুষ ঘুরে ঘুরে বেড়ায়, একই রকমের খাবার খায়, একই জায়গায় ওঠা বসা করে, একই মসজিদে নামাজ পড়ে, একসাথে তারা মুআমালাত করে। এই ওয়াজের মজলিসেও একসাথে বসে আছে, কিন্তু এই ভিড়ের মধ্যে কোনো কোনো মানুষের দিলকে আল্লাহ নূর করে দিয়েছে, আলো করে দিয়েছে। যারা ওই দিলওয়ালা, নূরওয়ালা, আলোওয়ালা লোকগুলোকে না চিনে নিজের উপরে কায়াস করে এর বিচার ওই রকম ভাবে করবে, তারা গুমরা হয়ে যাবে। যারা আল্লাহর ওলিদের ঘরে চিনে, নিজের উপরে কায়াস না করে আল্লাহর ওলিদের ঘরে চিনে, তাদের মেহনত মুজাহাদাকে প্রাধান্য দিয়ে, সম্মান দিয়ে তাদের নৈকট্য লাভ করবে। আমার আল্লাহ তাদের ঘরে আলা মাকাম দান করে দেবে। বুঝতে পারছেন? আয় কি নিজের উপরে কাজ করলে হবে না। প্রথমে এটা আমি সবক দিলাম আপনাদের। আমরা মানুষ, তুতা পাখি নয়। আমরা কি বলেন? মানুষ, তুতা পাখি নয়। সিনিয়রে শের বাঘ, সিনিয়রে শির দুধ। বাঘ মানুষকে খায়, মানুষ দুধ খায়। আল্লামা রুম বলছেন একই রকম, একই রকমের দেখতে কি মৌমাছি।
মৌমাছির মতন অনেক মাছি আছে না নাই? কিন্তু একটাই মাছি মৌমাছি, সে একাই কি দেয়? মধু দেয়। আর বাকিগুলো যখন এর পেট থেকে মধু বেরোয়, আর বাকিগুলোর পেট থেকে বিষ বেরোয়, বিষ, ক্ষতি হয়ে যায়, মানুষ মরে যায়। একই রকমের পানি মাটি একসাথে, আখ গাছ, মোটা মোটা আখ আছে না, আখ গাছ আর বাঁশ গাছ একই রকমের দেখতে, এর ভিতরে ফাঁকা, এর ভিতরে রসে ভরপুর। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সমস্ত নবীদের জামানাতে, সমস্ত নবীদের জামানাতে আর মানুষগুলো গুমরা হয়ে গেল। কেন গুমরা হয়ে গেল? এত দল মত পথ কেন হলো? একটাই কারণ, তারা নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করেছে। আল্লাহর কুরআন সাক্ষী দিচ্ছে, নবীদের জামানাতে সবাই নবীদের করে কি বলেছে? কুল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, কুল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। তুমি নবী, তুমি তো আমাদের মতনই মানুষ, তুমি নবী, তুমি আমাদেরই মতন তো মানুষ। এ নবীর উম্মত উম্মতিরা, তারা নবীদের করে নিজেদের মতন মানুষ মনে করেছে, নিজেদের মতন মানুষ মনে করে তারা গুমরা হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, খবরদার খবরদার, নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করবে না, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছেন, সব সময় সামনেওয়ালাকে প্রাধান্য দেবে, সামনেওয়ালাকে প্রাধান্য দেবে। তোমার থেকে কেউ যদি বয়সে বড় হয় তাকে এই মনে করে ভালো মনে করো, বয়স বেশি আমল বেশি। তোমার থেকে কেউ যদি ছোট হয় তাকে এই মনে করে ভালো মনে করো, বয়স কম গুনাহ কম। তোমার থেকে কেউ যদি জ্ঞানী হয় এই মনে করে ভালো মনে করো, আমার থেকে জ্ঞান বেশি, আমার থেকে আমল বেশি। তোমার থেকে কেউ যদি মূর্খ হয় এই মনে করে ভালো মনে করো, আমার থেকে জ্ঞান কম, আমার থেকে গুনাহ কম। কেন? মূর্খতার কারণে আল্লাহ গুনাহগুলো মাফ করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, না জানাই গুনাহ করলে আল্লাহ দয়াময় মাফ করে দেবে, বড় রহমওয়ালা করমওয়ালা। এ নবীর উম্মত উম্মতিরা, তাই আল্লামা রুম বলছেন, শুধু আল্লামা রুম নয়, গোটা বিশ্বের সমস্ত ওলিদের শিক্ষা, সব সময় সামনেওয়ালাকে প্রাধান্য দেবে, সামনেওয়ালাকে প্রাধান্য দেবে। নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করলে তোমরা গুমরা হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, হযরত মুসা আলাইহিস সালামের জামানাতে একই রকমের লাঠি মুসা আলাইহিস সালামের হাতে ছিল, আর ওই জাদুকরদের হাতেও লাঠি ছিল, জাদুকরদের হাতে লাঠি ছিল, মুসা আলাইহিস সালামের হাতে লাঠি ছিল। জাদুকররা যখন লাঠি ফেলে দিল, সবাই চোখে ওটাকে সাপ মনে হলো, আর মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেলে দিল ওটাও একটা সাপ হয়ে গেল। তবে এই দুটো কিন্তু একই নয়, এটা জাদু, এটা মুজিজা। যদি কেউ বলে মুসা আলাইহিস সালামের মুজিজাকে কেউ যদি জাদু বলে গুমরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এ মুসলমানের ছেলেরা, এই জাদুকে কেউ যদি মুজিজা বলে সেও গুমরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাফের হয়ে যাবে। মুজিজা আলাদা আর জাদু আলাদা, একই রকমের দেখতে কিন্তু আলাদা আলাদা, আসমান আর জমিন তফাৎ। ওই রকম দ্বারা একই সাথে উঠা বসা হয়, কিন্তু আমার আর আপনাদের মধ্যে আর গুনাহগার আর নেককারদের মধ্যে আসমান আর জমিন তফাৎ। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের কি করতে হবে? নিজের উপরে কায়াস করা বন্ধ করে দিয়ে আল্লাহর নেক বান্দাকে খুঁজে খুঁজে বেড়াতে হবে। আমাদের পাশেই আছে, যদি আমরা খুঁজে পেয়ে যাই আমার আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বিসমিল্লাহ। আল্লাহ বলেছেন, কি বলেছেন? তাকওয়া ইখতিয়ার করো আর আল্লাহর ওলিদের সোহবত হাসিল করো। ওলি কোথায় আছে? আল্লাহ মারহুম বলছে ওলি তো তোমাদের পাশেই আছে, কোথায় খুঁজছো এদিক ওদিক, ওলি তোমার পাশেই আছে, এখানেই বসে আছে। তুমি নেই মনে করছো কেন? তুমি মনে করেছো তুমি রাত্রেবেলায় মোবাইল দেখো মানে ইমাম সাহেব মোবাইল দেখে, তুমি রাত্রেবেলায় মোবাইল দেখো মানে তুমি মোবাইলে হ্যাঁ ইউটিউবে কি দেখো বলে তুমি কি মনে করো জুনায়েদ ঘরে শুয়ে এসে ইউটিউবে ওইটাই দেখে? তুমি কি মনে করেছো? না মুসলমান, নিজের উপরে কায়াস করা বন্ধ করতে হবে। নিজের উপরে কায়াস বন্ধ করে দিয়ে আল্লাহর নেক বান্দাদের তালাশ করতে হবে। চারজনের ব্যাপারে নিজের উপরে কায়াস করে যদি বিচার করা যদি বন্ধ না করি আমরা গুমরাহ হয়ে যাব। আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই, এগুলো তো কারো না কারো ছেলে। হ্যাঁ, আমি জুনায়েদ ফুরফুরা হুজুর, এর মা আছে না, এর বাপ আছে না, এর মাও আছে, এর বাপও আছে। এর বাপ মাকে আমি চিনিনি। এখন এই ছেলেটাকে দাঁড় করিয়ে, ওর বাপ মা ধরেন এখানে নেই, ওই পর্দার আড়ালে লুকিয়ে দেখছে, লুকিয়ে দেখছে। আমি তো চিনিনি এর বাপ মাকে। এখন যদি বেইজ্জত করি, মারি পিটি, হ্যাঁ একে হ্যাঁ লাথি মারি, গায়ে থুতু দিই, হ্যাঁ করে দিয়ে আমি চলে গেলাম। 15 দিন পরে আমার সঙ্গে দেখা হয়েছে এর বাপের। ওর বাপকে তো আমি চিনিনি, কিন্তু ওর বাপ দেখে ফেলেছে আমি এর ছেলের সঙ্গে কি করে ফেলেছি, বেইজ্জতি করে ফেলেছি। বলেন, ওর বাপকে যদি আমি সালাম দিই, সালামের উত্তর দেবে? আমি জানিনি যে ও আমার, ওর ছেলেকে আমি রাগ করেছি, আমি জানিনি। আর ও জানে, লুকিয়ে দেখেছে, আমি তো জানি না ও কে, ওকে চিনি না। আমি আসসালামু আলাইকুম, মুখ গুমরা করে চলে যাবে। কেমন আছেন, মুখ গুমরা করে। সুযোগ পেলে আমাকে মেরেও দিতে পারে, এক চড় মারে দেবে। কথা ঠিক না ভুল বলে?
আল্লাহর সঙ্গে কোনো উদাহরণ মেলে? আল্লাহর সঙ্গে কোনো উদাহরণ মেলে? তুমি তোমার ছেলেকে যত ভালোবাসো, সেই ভালোবাসাই তো জুনায়েদকে উপর দুশ্মনী করছো, জুনায়েদের সঙ্গে রাগারাগি করছো, ভালোবাসার খাতিরেই তো। তুমি তোমার ছেলেকে যত না ভালোবাসো, আল্লাহ একটা মা তার ছেলেকে যত না ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে মায়ের থেকে 70,000 গুণ বেশি ভালোবাসে। হ্যাঁ, 70,000 গুণ এটা বলছি, 70 লাখ, 70 কোটি, 70 আরব খরব, এ হিসাব নেই, আল্লাহ বেশি ভালোবাসে। মানলেন? ইন্নাহু হুয়া সামিউন বাসির, ওহি দেখনে ওয়ালা ওহি শুননে ওয়ালা। আল্লাহ দেখছেন, আর আমি আল্লাহর বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করছি। বলেন, আমার আল্লাহ সহ্য করবে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ তার বন্ধুদের ব্যাপারে বলতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহ বলছেন, যখন আমার হাদিসে কুদসি, এটা মাশহুর হাদিস, সবাই জানে, উলামা হযরতরা সবাই জানে, আল্লাহর ওলিরা বলতে আরম্ভ করেছেন। এই আমার আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করছেন। হাদিসে কুদসি কি? হাদিসে কুদসি হচ্ছে কোরআনের পরেই যার মাকাম, কোরআনের পরেই যার স্থান। কোরআন শরীফকে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠিয়েছে। আর হাদিসে কুদসি কোনগুলো হয়েছে? যেটা মাঝখানে জিবরাইল ছিল না, আল্লাহ নবীকে বলেছে, নবী আমাদের ঘরে শুনিয়ে দিয়েছে, এটা হাদিসে কুদসি বলা হয়। এ নবীর উম্মত উম্মতিরা, হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছেন, আল্লাহ বলেছেন কিছু কিছু আল্লাহ পাকের বান্দা আছে যারা নামাজ পড়ে, ফরজ নামাজ পড়তে পড়তে নফলের দিকে চলে যায়, ফরজ পড়ছে পড়তে পড়তে নফলের দিকে চলে গেল, তাহাজ্জুদ পড়ে, আবাবিলের নামাজ পড়ে, তার সালাতুত তাসবিহ নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, আর হাজতের নামাজ পড়ে, সফরের নামাজ পড়ে, শুকরের নামাজ পড়ে, সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করে, দরুদ শরীফ পড়ে, হুজুরকে বেশি বেশি করে সালাম দেয়, আল্লাহ পাকের ইবাদত করে, নফল রোজাগুলো রাখে, রাত্রেবেলায় আল্লাহর জন্য কান্নাকাটি করে। এ নবীর উম্মত উম্মতিরা, যখন বান্দা নফলের দিকে চলে যায়, নফল পড়তে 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 বান্দার হাল এমন হয়ে যায়, হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ বলে বান্দার দেখাটা আমার দেখা হয়ে যায়, বান্দার শোনাটা আমার শোনা হয়ে যায়, বান্দার বলা আমার বলা হয়, বান্দার যাওয়া আমার যাওয়া হয়, বান্দার খাওয়া আমার খাওয়া হয়, বান্দার ধরা আমার ধরা হয়। আল্লাহ একটা একটা করে বলতে বলতে বলছে, এরা হচ্ছে আমার বন্ধু, যারা এই আমার নেক বান্দাদের ব্যাপারে খারাপ চিন্তা ভাবনা করে, আমার নেক বান্দাদের করে দুঃখ দেয়, কষ্ট দেয়, খারাপ কথা বলে, ঝগড়া করে, তারা যেন তৈরি হয়ে যায় কিয়ামতে আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য, আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য। তাহলে কি বোঝা গেল? আল্লাহ তার বন্ধুদের বেইজ্জতি কোনোদিন সহ্য করতে পারে না। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা জানি না কে বন্ধু, কে বন্ধু, কে বন্ধু, আমরা জানি না, কিন্তু আমরা কি করি? নিজের উপরে কায়াস করি। আমি যেমন ওই নিজেকে নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করে, আমরা সবার সঙ্গে একই রকমের ব্যবহার করে, এটা আমাদের বন্ধ করতে হবে। আল্লাহ মানুষ করে পাঠিয়েছে, তুতা পাখির মতন হলে হবে না। তুতা পাখির মতন যদি আর তুমি চুল না দেখে, চুল নেই যার মাথায়, মনে করছি ও তেল ফেলে দিয়েছে, এ গুমরাহি ছাড়া আর কিছু নয়। এ নবীর উম্মত উম্মতিরা, মানুষ হয়ে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছে, মানুষের মতন কাজ করতে হবে, সামনেওয়ালাকে প্রাধান্য দিতে হবে, নিজের থেকে সামনেওয়ালাকে বেশি প্রাধান্য দিতে হবে। যখন সামনেওয়ালাকে সম্মান করবে, আমার আল্লাহ তোমার ইজ্জত বাড়িয়ে দেবে। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, এ মুসা, তুমি জানো আমি কার জুবানের দোয়া কবুল করি? এটা আল্লামা রুম রহমতুল্লাহ বলছে মাসনবী শরীফ। মুসা বলে, ইয়ার আল্লাহ পাক আপনি কার দোয়া কবুল করেন? বলে, যার জুবান কোনোদিন নাফরমানি করেনি তার জুবানে আমি দোয়া কবুল করি। ওই জুবান কোথাও আপনি নাফরমানি করেন না আল্লাহ? আপনি করেন? আমরা সবাই করিনি? করেছি। জীবনে যে নাফরমানি করেনি তার জুবানে দোয়া আল্লাহ কবুল করবে। দেখেন আল্লাহ আবার হাল বের করে দিচ্ছেন, আল্লাহ রাস্তা বলে দিচ্ছেন। আল্লাহ বলছেন, মুসা তুমি এক কাজ করো, তুমি ওই জুবান খোঁজো যে জুবানে তুমি কোনোদিন নাফরমানি করো। এখন ধরেন আমি আর আপনি, ইমাম সাহেব আর আমি, আমি আমার জুবানে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছি, আমি কি ইনার জুবান দিয়ে আল্লাহর নাফরমানি করেছি? বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমি আমার জুবানে আল্লাহর নাফরমানি করেছি, আমি ইনার জুবানে নাফরমানি করেছি? ইমাম সাহেব জুবানে হয়তো আল্লাহ না করেন নাফরমানি করেছেন, ইমাম সাহেব আমার জুবান দিয়ে কি নাফরমানি করেছেন? না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ শিখাচ্ছেন, মুসা তুমি এমন কোন কাজ করো যে তোমার হয়ে অন্যজন দোয়া চাইবে। আমি আমার জুবান দিয়ে আল্লাহ নাফরমানি করেছি, আমি কিন্তু ইনার জুবানে নয়, ইনার জুবান দিয়ে যদি আমার লেগে দোয়া চায় আমার আল্লাহ কবুল করে নেবে। মাথায় ঢুকছে? আমরা দুনিয়ায় চলাফেরা করি, আমরা যদি ভালো ব্যবহার না করি মানুষের সঙ্গে, সে দোয়া করবে না বদদোয়া করবে? তাহলে আমরা যদি সামনেওয়ালাকে প্রাধান্য দিই, সে সবসময় আমার লেগে কি করবে? দোয়া করবে। যখন সে দোয়া করবে, তার জুবানে আমার দোয়া, আমার দোয়া তার জুবানে আল্লাহ আমার জন্য কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি হবে? আমার আল্লাহ আমার ইজ্জত, আমাদের ইজ্জত বুলন্দি দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের খেয়াল রাখতে হবে। চারজনের ব্যাপারে আমাদের খুব খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে সবাই তো খেয়াল রাখতে হবে, কাউকে খারাপ বলা যাবে না, একটা ফকিরকে অমান্য করা যাবে না, এতিম মিসকিনকে ছোট বড় কথা বলা যাবে না, এতিম মিসকিন দেখে ছোট বড় কথা বলা যাবে না, একটা গরিবকে ছোট বড় কথা বলা যাবে না, এমনকি কোনো মানুষকে আপনি ছোট বড় কথা বলতে পারেন না।
এই ইসলাম শিক্ষা দেয়নি, দিন শিক্ষা দেয়নি। সবাইকে প্রাধান্য দিতে হবে, ছোটদের স্নেহ করতে হবে, বড়দের সম্মান করতে হবে। আল্লাহ রসুল কি বলেছে? যারা বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, আমার উম্মতের বাইরে হয়ে যাবে। দেখেন, আপনি যদি একটা সাধারণ মানুষ হয়ে, সাধারণ মানুষ বড়কে যদি সম্মান না করেন, সে দাড়ি চাচা হোক, বেনামাজি হোক, বেরোজগার হোক, যেমনই হোক, খারাপ হোক, ভালো হোক, বড়কে যদি সম্মান না করো আর ছোট ছেলেদের করে যদি স্নেহ না করো, হুজুর বলছেন উম্মতের বাইরে হয়ে যাবে। তাহলে কি বলেন, আপনি উম্মতের বাইরে হয়ে নামাজ রোজা করে কি কোনো কাজে আসবে? খুব সাবধানের সঙ্গে চলাফেরা করতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, সবাইকে তো সম্মান করতে হবে, বিশেষ করে চারজনের ব্যাপারে খুব খেয়াল রাখতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ বলে দিয়েছে নবীদের দল, সত্যবাদীদের দল, ওলি সত্যবাদীদের দল, শহীদানদের দল, ওলিদের দল, এই চারজনের ব্যাপারে বলে একসাথে আল্লাহ বলেছে ওয়া হাসুনা উলাইকা রাফিকা, ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ বলেছে এরা হচ্ছে আমার খুব খাস ভালো বন্ধু, এরা হচ্ছে আমার খাস ভালো বন্ধু। এ নবীর উম্মত উম্মতিরা, এই চার দল আল্লাহর বন্ধু, এই আল্লাহর বন্ধুদের খেয়াল রাখতে হবে। খবরদার, এই চার দলকে কোনোদিন নিজের মতন মনে করো না, গুমরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কেন চার দলের মধ্যে এক দল নবীদের দল, নবীদের দল, নবীদের দল। যত মানুষ গুমরা হয়েছে, খ্রিস্টান কি করে হলো, ইহুদি কি করে হলো, আর নাসারা কি করে হলো, শিখ কি করে হলো, ইসাই কি করে হলো, বৌদ্ধ কি করে হলো, ক্যাথলিক কি করে হলো, জৈন কি করে হলো, ইলুমিনাটি কি করে হলো? এক দল তো ইসলাম তো এক, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম, সবাই তো ইসলামের মধ্যেই থাকবে। এত ফেরকা, এত কেন এরকম হচ্ছে? একটাই কারণ, মানুষরা নিজের উপরে কায়াস করে সামনেওয়ালার বিচার করছে। এ মুসলমানের ছেলেরা নিজে যদি চোর হয়, ও সবাইকে চোর মনে করছে, নিজে যদি চোর চুরি করে, সে সবাইকে চুরি করে মনে করে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমাদের কি করতে হবে? নবীদের জামানায় যে ভুলগুলো তারা করে কাফের হয়ে কবরে চলে গেছে, ওই ভুল আমাদের আর দোহরালে হবে না। তারা কি বলেছে? একটাই কথা বলেছে, কুল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো আমাদেরই মতন মানুষ, তুমি আবার নবী কিসের? তোমারও গা থেকে খুন বেরিয়ে যায়, তুমি তো বিয়ে শাদী করো, তোমার তো ছেলে পুলে হয়, তোমার তো জ্বর সর্দি হয়, তুমি তো বাজারে বাজারে ঘুরে ঘুরে বেড়াও, তুমি তো আমাদের মতনই ছেলে পুলে হচ্ছে, তুমি তো আমাদের মতনই ঘুরে ঘুরে বেড়াচ্ছ, তুমি আবার কি করে নবী হতে পারবে? এ নবীর উম্মত উম্মতিরা এই ভুল করে তারা গুমরা হয়ে গেছে। আল্লাহ মাফ করেন, এখনো সমাজের কিছু মুসলমান একই ভুল করছে। নবী দেখে আমাদের মতন মানুষ মনে করে, নবী দেখে আমাদের মতন মানুষ মনে করে। এরা যদি এই রকমই মনের মধ্যে রেখে দেয়, গুমরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, বললিয়ে দেখে যাও, হুজুর পাকের উম্মতের সেরা উম্মত কারা? রাসূলুল্লাহ সাহাবারা। সাহাবারা জীবনে নবীকে নিজের মতন মনে করে না। যদি মনে করত তাহলে তারা নামাজের মধ্যে মুস্তাফাকে সম্মান করত না, তারা আসরের নামাজ ছেড়ে দিত না, তারা নিজের জানের থেকে নবীকে মহব্বত করত না। এ নবীর উম্মত উম্মতিরা তারা কোনোদিন নিজেদের করে, কোনোদিন নিজেদের করে নবীর মতন মনে করে না। এ নবীর উম্মত উম্মতিরা তারা নবীকে নবীর জায়গায় রেখে আল্লাহ রসুলের ওপরে নিজে কোনোদিন প্রাধান্য দেয়নি, আল্লাহর পরেই নবীর স্থান রেখেছে। আমার আল্লাহ তাদের দরজা বুলন্দ করে সাহাবাদের মাকাম দান করে দিয়েছে। খবরদার পুটিয়ার মানুষ, এই আকীদা নিয়ে যাও, নিজের উপরে কায়াস করবে না। অনেক দোকানদার আছে চুরি করে, মালে কম দেয়। ও মাল যেখানেই কিনতে যায় ও মনে করে ইও মনে চুরি করে, মালে কম দেয়। অনেক পার্টির নেতা আছে চুরি করে, ভিতর থেকে মাল সরায়। ও চুরি করে বলে ও যেদিকে যে নেতাটাকে দেখে মনে করে চোর চোর চোর। সবাই কি চোর? সবাই কি চুরি করে? ভালো মন্দ আসে না নেই? ভালো খারাপ মিশিয়েই তো দুনিয়া। কিন্তু ভালোরা সবাইকে ভালো মনে করে আর চোরেরা সবাইকে চোর মনে করে। ভালোরা সবাইকে ভালো মনে করে, এটাই ভালো। আর তুমি যদি সবাইকে চোর মনে করো, এটা কি খারাপ। নিজেকে ভালো হতে হবে। ভালো নিজে হয়ে গেলে সবাইকে কি মনে করবে? ইও ভালো, ইও ভালো। তুমি অত ভয় করছো কেন? না, আল্লাহ আল্লাহ রসুল আছে তো, তুমি চিন্তা করছো কেন? আমি ভালো বললে আমাকে সবাই ঠককে দেবে? না না, আল্লাহ যদি তোমার সাথে যদি আল্লাহ থাকে, পৃথিবীর কোনো মানুষ ঠকাতে পারবে? এই আকীদা আমাদেরকে তৈরি করতে হবে। রাজি আছেন বলেন ইনশাআল্লাহ? কি কি আকীদা? আমরা নিজেদের উপরে প্রাধান্য দেবো না, আমরা কোনোদিন নিজেদের উপরে কায়াস করে অন্যের বিচার করব না, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমি দু একটা কথা শুনিয়ে দিয়ে যাই, আমি দু একটা কথা বলে দিয়ে যাই। নবীদের ঘরে আমার আল্লাহ পাক কি নিয়ামত করেছে, সাহাবারা নবীদের ঘরে কেমন ভাবে মেনেছে, কিভাবে মেনে তারা চলেছে। এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা কোনোদিন কোনোদিন নবীদের ঘরে নিজের, সাহাবারা কোনোদিন নবীদের ঘরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কোনোদিন আর নিজের মতন মনে করেন নাই, নিজের মতন মনে করেন নাই। এ নবীর উম্মত উম্মতিরা, আমি একটা একটা ছোট্ট ছোট্ট করে দু একটা উদাহরণস্বরূপ ঘটনা শুনিয়ে দিয়ে যায়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের যখন শরীরটা অসুস্থ হয়ে গেল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মসজিদে নববী শরীফে নামাজ পড়াতে আসতে পারছেন না। হুজুর পাক কি করলেন? ইমামতির দায়িত্ব দিলেন হযরত আবু বকর সিদ্দিক হুজুরকে ইমামতির দায়িত্ব দিলেন। হযরত আবু বকর সিদ্দিক ইমামতি করছেন, নামাজ পড়াতে আরম্ভ করে দিয়েছেন। দৌরানে নামাজ, আর নামাজ চলছে। এমন অবস্থাতে ফরজ নামাজ ইমামতি করছে বাদাল আম্বিয়া খায়রুল বাশার, আর পেছনে সমস্ত সাহাবারা দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে দেখা যায়, হঠাৎ করে দেখা যায় এমত অবস্থাতে দুটো রিওয়ায়াত এসেছে। কেউ মুহাদ্দিসিনরা বলছেন যে পর্দার খড়খড়ানি আওয়াজে সাহাবাদের কান বলে দিয়েছে জানলাতে হাবিবুল্লাহ এসে গেছে। আবার কেউ বলেছে না না, হুজুর জানলার পর্দা সরানোর সঙ্গে সঙ্গে গোটা মসজিদ নববীতে নূর ছড়িয়ে গেছে, তাদের চোখ বলেছে তারা জানলাতে হাবিবুল্লাহ এসে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা দেখেন সাহাবা হুজুররা কেমন ভাবে রাসূলুল্লাহকে প্রাধান্য দিত। নামাজে দাঁড়িয়ে আছে, আল্লাহর কাবা এটা, যারা আল্লাহ পাকের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববী শরীফে যারা নামাজ পড়েছে তারা জানে, যারা হজে গেছে তারা জানে। এ নবীর উম্মত উম্মতিরা, ধরেন এইটা কিবলা, আল্লাহ পাকের কাবা এদিকে, আমি নামাজ পড়ছি, নামাজের চোখ কোথা থাকবে? সেজদার জায়গায়। এ সাহাবা হুজুরা জানতেন না জানতেন না? আমরা তো তাদের কাছ থেকে শিখেছে, তিনাদের কাছ থেকে আমরা শিখেছে। এ নবীর উম্মত উম্মতিরা আল্লাহর কাবার দিকে মুখ করে আর সেজদার দিকে চোখ করে নামাজের ধ্যানে আছে, মশগুল হয়ে আছে। এমত অবস্থাতে আম্মা আয়েশা সিদ্দিকাকে রাসূলুল্লাহ বললেন, ও বিবি আয়েশা, তুমি আমার মাথাটা তুলে ধরো, মাথাটা তুলে ধরো, আমি একটু বাইরের অবস্থাটা দেখি কিভাবে তারা নামাজ পড়ছে। এমন অবস্থাতে পর্দা সরিয়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা তুলে ধরেছে, হুজুর পাকের মুবারক মাথা তুলে ধরেছে। হুজুর পর্দা সরিয়ে আর মসজিদ নববী শরীফের দিকে তাকাতে আরম্ভ করেছে। হুজুর দেখছে সাহাবাদের খেয়ালে এসে গেছে যে জানলায় হাবিবুল্লাহ চলে এসেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এখন সাহাবারা দুলায় পড়ে গেছে, এদিকে তো হুজুর এসেছে, এদিকে আল্লাহর ফরজ নামাজ, আল্লাহ পাক নামাজকে ফরজ করেছে, বাপ মরে গেল নামাজ কাজা করা যাবে না, পা ভেঙে গেল নামাজ কাজা করা যাবে না, নামাজ তোমাকে পড়তে হবে, সর্ব অবস্থায় নামাজ পড়তে হবে। পাগল হলে নামাজ তোমার উপরে শর্ত নয়, পাগল হলে নামাজ শর্ত নয়, বেহুশ হয়ে গেলে নামাজ শর্ত নয়, কিন্তু হুঁশ থাকলে তোমার জন্য নামাজ পড়ো, নামাজ পড়তে হবে। সাহাবা হুজুরা সব জানতেন, আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। এমত অবস্থাতে দিল আর দিমাগের মধ্যে ঝগড়া আরম্ভ হয়ে গেছে। কেউ বলছে, দিমাগ বলতে আরম্ভ করেছে, আল্লাহর কাবা, আল্লাহর কাবা, এদিক থেকে চোখ সরাস না, এদিকেই খেয়ালে থাক। কেউ দিল বলে না না হুজুর এসেছে, আবার মাথা বলে আল্লাহর নামাজ ফরজ নামাজ ছেড়ে দিস না, হুজুর এসেছে, দিল বলে হুজুর এসেছে। এরকম করতে করতে, এরকম করতে করতে সমস্ত সাহাবাদের দিমাগ হেরে গেল, দিল জিতে গেল। তারা বলে ছেড়ে দাও, নামাজের কাজা আছে, হুজুরের দিদারের কাজ আদায় হবে না, হুজুরের শরীর অসুস্থ, দুনিয়া থেকে চলে যাবে, হুজুর ইশারা দিয়ে দিয়েছে, হুজুরের শরীর অসুস্থ, হুজুরের নামাজের কাজ আদায় হবে, হুজুরের দিদারের কাজ আদায় হবে না। বলে দিমাগ বলে না আল্লাহর কাবা এসেছে, দিল বলে ছেড়ে দেয়, ছেড়ে দে, এদিকে তো কাবা আছে, জানলায় কাবার কাবা হাবিবুল্লাহ এসেছে।
হুজুর এসেছে, তারা নামাজ পড়তে পড়তে পুরা ঘুরে আমার হুজুরের দিকে, নামাজ পড়তে পড়তে কি গোটা নববী শরীফ মসজিদে সব হুজুরের দিকে। আবু বকর সিদ্দিক মুসাল্লা ছেড়ে দিয়ে ঘুরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে আছে। কোন রিওয়ায়াতে দেখাতে পারবেন না, কোন আলেম উলামা দেখাতে পারবেন না যে নামাজ হুজুর পাক বলেছেন দোহরে লাও, না, হুজুর বললেন নামাজ পুরো করে লাও। এত কিছু হয়ে গেছে, হুজুর নামাজের নিয়ত ওই নিয়ত, নিয়ত ওই নিয়ত। তারপর থেকে নামাজ পড়েছে, সাহাবাদের নামাজ হয়ে গেছে। একবার জোরে বলো। কথা বলার উদ্দেশ্য, সাহাবারা যদি নবীকে নিজের মতন মনে করতো, কে এলো কে গেল, কথা ঠিক না ভুল বলে? কোনোদিন নিজের মতন মনে করেন না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই হাদিসের পাশে আর একটা হাদিস লেখা আছে বুখারী শরীফে। এ নবীর উম্মত উম্মতিরা, বনু খুজাইমা বলে একটা গোত্র ছিল, ওই গোত্রতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাহ করাতে গেলেন, হুজুর আমার মীমাংসা করাতে গেলেন। এমত অবস্থাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাহ করাতে চলে গেছেন, আসলে রক্ত হয়ে গেছে। হযরতে বেলাল এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক সাহাবা হযরতে বেলাল হুজুর আমার বলতে আরম্ভ করে দিয়েছেন, এ আবু বকর সিদ্দিক, আপনি যদি বলেন আজান দিয়ে দিই, নামাজ শুরু করে দিতে হবে, এর রক্ত চলে যাচ্ছে, হুজুর কখন আসবে কোনো ঠিক নাই। ওই সময় হুজুর বলে ঠিক আছে আজান দিয়ে দাও। হযরত বেলাল হুজুর আজান দিতে আরম্ভ করেছেন। হযরত বেলাল হুজুর আজান শেষ হয়ে গেল, তারপরে একামত দিয়ে দিলেন, তারপরে নামাজ শুরু হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক নামাজে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে ঢুকে গেলেন। সমস্ত সাহাবারা নামাজের মধ্যে ঢুকে গেলেন, আর কি বেরোতে পারবে, আর কি ক্ষমতা আছে? এমত অবস্থাতে নামাজও শুরু হয়ে গেছে আর হাবিবুল্লাহ এসে হাজির হয়ে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর যখন এসে হাজির হয়ে যায়, কি হবে কি হবে, সাহাবা হুজুরদের নাকের মধ্যে হাবিবুল্লাহ আসার খুশবু এসে গেছে, যে আমাদের মাঝখানে আমার রাসূলুল্লাহ এসে গেছে। নামাজের মধ্যে বেচৈন হতে আরম্ভ হয়ে গেছে, নামাজের মধ্যে বেচৈন হতে আরম্ভ করেছে, আর সহ্য করতে পারে না, হাতের উপরে হাত মারতে আরম্ভ করেছে, হাতের উপরে হাত মারতে আরম্ভ করে দিয়েছে। এ সাহাবা হুজুরা সবাই মিলে হাতের উপরে হাত মারে আর বলতে আরম্ভ করে দেয়, এ আবু বকর সরে যাও সরে যাও, আমার রাসূলুল্লাহ এসে গেছে, আমার রাসূলুল্লাহ এসে গেছে। গোটা মসজিদে যখন হাতের উপরে হাত মারা হয়, গোটা মসজিদের ভিতরে হাতের উপরে যখন হাত মারা হয়, আবু বকর সিদ্দিক।